গভীর রাত, শহরের এক প্রান্তে অদ্ভুত হত্যাকাণ্ড ঘটেছে। মৃতদেহের পাশে ছাপোষা ধূপকাঠির গন্ধ আর মাটিতে আঁকা ছিল অদ্ভুত সব চিহ্ন। অফিসার আরিফ ঘটনাস্থলে পৌঁছে বুঝতে পারলেন এটি সাধারণ খুন নয়, এর সঙ্গে কোনো তন্ত্র মন্ত্রের যোগসূত্র আছে। তিনি সাহায্যের জন্য ডেকে পাঠালেন বিখ্যাত তান্ত্রিক কালাচরণকে। কালাচরণ মৃতদেহের চারপাশে একবার চোখ বুলিয়ে বললেন, এটা কোনো সাধারণ খুন নয়, আত্মার অভিশাপ জড়িত।
আরিফ বিশ্বাস করে না এসব, তবে প্রমাণ চাই। কালাচরণ মন্ত্র পড়তে পড়তে এক পাথর হাতে নিলেন। মুহূর্তেই বাতাস ভারী হয়ে উঠল। ধূপের গন্ধ আরও তীব্র হলো। হঠাৎ বাতাসে ফিসফিস শব্দ ভেসে এলো, আমি প্রতিশোধ নেব। আরিফের শরীর শিউরে উঠল। তিনি বন্দুক বের করলেন। কালাচরণ শান্ত কণ্ঠে বললেন, ভয় পাবেন না অফিসার, সত্য বেরিয়ে আসছে। কয়েক মুহূর্ত পর পাশের একটি ঘর থেকে এক ব্যক্তি দৌড়ে বেরিয়ে এলো। কালাচরণ বললেন, এই লোকই খুনি, অভিশাপ নয়, তার ভয়ই তাকে ফাঁসিয়ে দিল। আরিফ অবাক হয়ে তাকিয়ে রইলেন। বাস্তবতা আর অলৌকিকতার মাঝের রহস্য আজও তিনি পুরোপুরি বুঝতে পারলেন না। বন্ধুরা, এই ধরনের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।